অতএব সেই কোরআন দিয়া যদি দেশ চলে, সেই কোরআন দিয়া যদি রাষ্ট্র চলে, ওই রাষ্ট্রের মধ্যে কোনোদিন অশান্তি আসবে? ওই রাষ্ট্রের মধ্যে কোনোদিন দাঙ্গামা হাঙ্গামা আসবে? ওই রাষ্ট্রের মধ্যে কোনোদিন মদের আইন করতে হবে? পুলিশি পাহারার প্রয়োজন আছে? এমনি সব দূর হয়ে যাবে। কারণ কোরআনের আইন প্রতিষ্ঠা হলে কোনোদিন অনইসলামিক কার্যকলাপ কেউ করতে পারবে না। বরং মদ মদ সুদ এবং বিভিন্ন কিছুর জন্য আইন করতে হবে না, আইন ছাড়াই সব কিছু আস্তে আস্তে প্রতিষ্ঠা হয়ে যাবে, শুধুমাত্র যদি সংসদে কোরআন থাকে। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের বর্তমান আমাদের এই প্রজন্মের দাবি, সংসদে সারা বাংলাদেশের মানুষ একত্রে এই দাবি করতে হবে, এই দেশ পৃথিবীর ভিতরে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, সোনার বাংলাদেশ, লাখো শহীদের বিনিময়ে আমরা আরেকবার স্বাধীন করেছি। কথা বলেন ঠিক না ঠিক? লক্ষ শহীদের রক্তের বিনিময়, লাল সবুজের লাল সবুজের রক্তের বিনিময়ে এই দেশের স্বাধীনতা আমরা অর্জন করেছি। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এই দেশে কোরআনের কথা চলবে না, গীতার ত্রিপিটকের কথা চলবে, বাইবেলের কথা চলবে। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশে আবিজাবির কথা চলতে পারে না, একমাত্র আসমানি ঐশী গ্রন্থের কথাই বাংলার জমিনে চলবে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এই যে দেশের সংসদ অধিবেশন যখন শুরু হবে, আমরা চাই আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ নিয়ে শুরু করা হবে। কথা বলেন ঠিক না ঠিক? এখানে যেন কোনো গীতা, কোনো ধর্মের গ্রন্থ যেন এখানে না পড়া হয়, না পারতে পারে। যদি শুরু করে, আমরা তামাম বাংলাদেশের মানুষ আমরা আন্দোলন করব। কথা বলেন ঠিক না ঠিক? আসিদ রাজি আমরা? হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলেন। কোরআন দেশ পরিচালনা করতে হবে কোরআন দিয়া, বিসমিল্লাহ দিয়া সংসদের অধিবেশন শুরু করতে হবে, অন্যথায় আমরা যুদ্ধ ঘোষণা করব, স্বাধীন আমরাই করেছি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন, আমিন বলেন। কোরআনী শাসন যদি প্রতিষ্ঠা হয়, মানুষ মানুষের গোলামি করবে না। আজকে গোলামির শিকড় এই পর্যন্ত সকলের কাঁধে আছিল, গোলামির শিকড় বুকে ঠেক লাগায়া টাকা দিতে হবে। কত গরিব দুঃখী মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, কত কষ্ট করে এই শ্রম কিছু নরপিশাচ দলের দোহাই দিয়ে, রাজনীতির দোহাই দিয়ে এগুলো আত্মসাৎ করে। কথা বলেন ঠিক না বেঠিক? বিভিন্ন জায়গায় কষ্ট করে সারাদিন নিজের শরীরের ঘাম ঝরায়া টাকা ইনকাম করে, এর একটা অংশ তারা নিয়ে যায়।
দুই হাজার টাকা ইনকাম করে এক হাজার টাকা তারা নিয়ে যায়, একশো টাকা ইনকাম করে এখান থেকে তিরিশ টাকা তারা নিয়ে যায়। এরকম স্বৈরাচারী, এরকম স্বৈরাচারী কায়দা, এরকম স্বৈরাচারী নীতি বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেহেতু তরুণেরা এগিয়ে আসছে, তরুণেরাই তরুণেরাই হলো ইসলামের ফাউন্ডেশন, তরুণেরাই হলো ইসলামের খুঁটি। তরুণেরা ইচ্ছে করলে সবকিছুই করতে পারে, তরুণেরা সবকিছুই পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছেন তার বয়স মাত্র ছিল সাড়ে আট বছর। সুবহানাল্লাহ। ওমর ইসলাম কবুল করেছেন বয়স ছাব্বিশ বছর। তাদের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। ওমর যেদিন ইসলাম কবুল করেছেন আল্লাহ নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম কি সত্য? রাসূল বলেছেন হ্যাঁ সত্য। আর ওমর বলেছেন তাহলে গোপনে আজ থেকে আযান নয়, আজ থেকে গোপনে নামাজ চলবে না, আজ থেকে গোপনে আযান চলবে না, আযান চলবে প্রকাশ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার সাথে সাথে আযানের আওয়াজ প্রকাশ্যে আওয়াজে শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। দুই কাতারে সাহাবীরা নামাজ পড়তেন, এক কাতার পাহারা দিতেন হযরত ওমর, আরেক কাতার পাহারা দিতেন আল্লাহ নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেরেরা যখন দৌড়ে আসতো, কে আযান দিল? যখন দেখতো দুই ভাগ তরবারি নিয়ে দাঁড়ায় আছে, কাফেরদের হাত থেকে থরথর করে ভয়ে অস্ত্র পড়ে যেত। আল্লাহু আকবার বলেন। অতএব যুবকেরাই, তরুণেরাই ইসলামের দিকে এগিয়ে আসতে হবে, কোরআনের দিকে এগিয়ে আসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে শায়েস্তা করেছেন। কেন করেছেন? আপনারা স্পেনের ঘটনা জানেন যে স্পেন আমরা মুসলমানরা সাড়ে আটশো বছর শাসন করেছি, কিন্তু যখন কোরআন থেকে দূরে সরে গিয়েছি, ভোগ বিলাসে মত্ত হয়ে পড়েছি, তখন আল্লাহ তাআলা স্পেনে, স্পেনের মুসলমানদের উপরে জালেম বাদশাকে চাপিয়ে দিলেন, যারা গ্রানাডার জামে মসজিদে মুসলমানদেরকে প্রবেশ করিয়ে তালা লাগিয়ে চতুর্দিক থেকে আগুন ধরিয়ে দিয়েছে, মুসলমানরা জলে পুড়ে মরছে। এর কারণ ছিল মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে। মুসলমান কোরআনের কথা বলতে ভয় পায়, মুসলমান ইসলামের কথা বলতে ভয় পায়। এই জমিনে আল্লাহর কথা চলবে না কার কথা চলবে? দুনিয়ার শয়তানি কথাবার্তা, মিথ্যা কথাবার্তা জমিনে চলবে না, আল্লাহর কোরআনের কথা চলবে, আল্লাহর কোরআনের কথা চলবে। অতএব আল্লাহর কোরআনের কথা বলতে আবার ভয় কিসের? আল্লাহ তাআলা এরকম অনেক জালেমকে আল্লাহ শায়েস্তা করেছে। কোরআনের কথা বললে আইসা কুটি চিপে ধরত, সামনে থেকে মাইক নিয়ে যেত, মানে ওর গায়ে লেগে পড়ছে। সুদের কথা কয়, মসজিদ কমিটি নিজেই সুদ করে, হুজুর কইব কেমনে? কি খবর ইমাম সাহেব? আজ ওয়াজটা মনে হয় আমারে দেখে দেখেই কইছেন না, আমি তো সুদ খাই, আপনি আমারে দেখে দেখেই কইলেন। কথা বলেন ঠিক না ঠিক?
অতএব কোরআনের কথাগুলো বলতে হবে, ইসলামের কথাগুলো বলতে হবে, তাহলে দেশে শান্তি এমনিতেই এসে পড়বে, কোনো আইন লাগবে না। যারা নামাজ পড়ে না, বেনামাজির আইন আছে না? সৌদির মতো যদি আইন হয়, যারা নামাজ পড়ে না, এরপরে নামাজের পরে যদি দোকানপাটে পাওয়া যায়, ডান্ডা যদি লাগাইয়া দেয়, কোন পুলিশ লাগবে? সবাই যদি এই দায়িত্ব পালন করে, আজান যখন হবে সব দোকানে তালা লাগাতে হবে। অনেক মুসলমানকে এমন পাওয়া যায়, মসজিদে ঠিক মতো আসে না, জামাত পড়ে না, কয় দরকার নেই পরে পড়ব। দোকান খোলা রেখে আসতে চায় না, দোকানে ব্যবসা শুরু শুরু হয়েছে, ব্যবসা কমে যাবে, কাস্টমার আসছে, এজন্য মসজিদে আসতে চায় না। এরকম মুসলমান মনে হয় সমাজে নাই না বহুত আছে। এখানে আমরা এই জিনিসটা ভুল করি, অনেক ব্যবসায়ীরা আইসা জামাতে শরীক হয় না, পরে এসে নামাজ পড়ে। হাদিসে আছে যে ব্যক্তি জামাতে শরীক হয় না, একা একা নামাজ পড়ে, তার নামাজ হয় না। তার নামাজ, কথা বুঝবেন, ভালো করে বুঝবেন। আবার বললেন না যে হুজুর কইছে জামাতে নামাজ না পড়লে নামাজ হয় না, বিষয়টা কিন্তু এটা না। আপনি কোন জায়গায় সফরে আসছেন, গেছেন বা অসুস্থ, আপনি জামাত পড়তে পারেন না, সেটা ভিন্ন কথা। আপনি এক জায়গায় গিয়েছেন জামাত পান না, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি সব সময় লাগাতার আপনি জামাত ছাড়া একা একই নামাজ পড়বেন, তাহলে আপনার নামাজ হবে না। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে সে কাফের হয়ে গেল। অপর riwayat আছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে জামাতে নামাজ পড়লো না, তার নামাজই হবে না। আবার একা একা নামাজ পড়লে তো এক রাকাতে এক রাকাতেই সওয়াব, যদি নামাজটা হয়, যদি নামাজটা আর না হইলে। আমাদের যে সূরা কেরাতের কি অবস্থা সেটা তো আমরাই ভালো জানি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি কিন্তু কোরআন পড়তে পারি না। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি কোরআন বুঝি না। মুসলমানের ঘর থেকে আজকে কোরআন বিদায় হয়ে গিয়েছে, মুসলমানের ঘরে টেলিভিশন ঢুকে পড়েছে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমানের ঘরে ঘরে এখন টিভি। সন্তানদের সান্ত্বনার জন্য, ঘরে রাখার জন্য, হুজুর টিভি না থাকলে তো ঘরে থাকে না, পাশের বাড়ি চলে যায়, বিভিন্ন দোকানপাটে চলে যায়, এই জন্য টিভি কিনা দেয়। কথা কন ঠিক না ঠিক? এটা আসলে ঠিক না বানায় বলতেছে? অনেক এসে বলে যে হুজুর ছেলে সন্তানের ঘরে রাখতেন এই জন্য একটা টিভি কিনতেছি। আসলে ঠিক না। আপনি কোরআন পড়ার ব্যবস্থা করেন। আপনার ঘরের মধ্যে যদি কোরআন শুরু হয়ে যায়, কোরআন পড়ে আপনার বাচ্চারা পড়ে, আপনার স্ত্রী পড়ে, ওই ঘরের মধ্যে আসমান থেকে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ হাবিব বলেন যে এই ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরটা আসমানবাসীরা, আসমানের ফেরেশতারা ওরকম উজ্জ্বল দেখে যেইভাবে আমরা আকাশের সূর্যকে উজ্জ্বল দেখি, যেভাবে আমরা আকাশের চাঁদকে, পূর্ণিমার চাঁদকে ঝলমল করতে দেখি, যেই ঘরে কোরআন পড়া হয় ওই ঘরটাকে আল্লাহ আসমান থেকে এরকম ঝলমল দেখে। সুবহানাল্লাহ।
এবং ওই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা নাজিল হয়, ওই ঘরের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়। এই জন্য আমরা কি ঘরে ঘরে টিভির ব্যবস্থা করব নাকি কোরআনের ব্যবস্থা করব? আমরা কোরআন পড়ি, চক্ষুটা বন্ধ হয়ে গেলে সেই সময় কিন্তু আপনি দুনিয়াতে যা কিছু করতেন এগুলো কোনো কাজে আসবে না। দুনিয়ার হাবিজাবি মিথ্যা কথা টথা এই সময় কাজে আসবে না। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আপনার কোরআন কাজে আসবে। কোরআন আপনার মাথার কাছে আসবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে সে আমারে বলে নাই, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে সে আমাকে ফলো করেছে, অতএব আমি তাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি তার থেকে যাব না। কোরআন আপনাকে ধাক্কা দিয়া জান্নাতে পৌঁছায়া এরপরে তার থেকে বিচ্ছিন্ন হবে। আমরা কি রাজি আছি কোরআনের সাথে সম্পর্ক রাখতে? আমরা কি রাজি আছি কোরআন পড়তে? আমরা কি রাজি আছি আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিখাইতে? শিখান, এটার থেকে উত্তম কথা আর নাই। এটা এমন একটা কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন একটা কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নাই। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, দুনিয়ার কারো কথা না। এই কথাগুলো একমাত্র আল্লাহ। আপনি কোরআন পড়লেন, কোরআন শিখলেন, কোরআন বুঝলেন, কোরআন পড়া, আল্লাহ নবী বলেন কোরআন পড়া না যেন আল্লাহর সাথে কথা বলে। সুবহানাল্লাহ। অন্যান্য যতগুলো আসমানি কিতাব আছে সবগুলো কিতাবুল্লাহ, আর কোরআন কিতাবুল্লাহ, সাথে সাথে কোরআন কালামুল্লাহ। যে ব্যক্তি কোরআন পাঠ করলো সে আল্লাহর সাথে কথা বললো। সুবহানাল্লাহ। তাহলে রাজি আছি তো আমরা? এই উদ্দীপনা উৎসাহ কি আমাদের হয় ভিতরে? আল্লাহ তোমার কোরআনটা পারি না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, যে ব্যক্তি কোরআন পাঠ করতে পারে না, হ্যাঁ, চোখেও ভালো করে দেখে না, কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইন ঘুরে আর কয় হায় রে আল্লাহ কোরআন।